আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা 350 টাকার একেবারে মেলা অফারে ওয়ান পিস কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এই পুরো টেবিলটাই কিন্তু একদম 350-এর কালেকশন একদম ভরা। বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, স্পেশালি ইয়াং আপুদের জন্য কালেকশনগুলো থাকছে এখানে। বেসিক্যালি একটু শার্ট টাইপের কালেকশনগুলো থাকছে।
আর আজকে হ্যাঁ ফুল ভিডিওটা যে না দেখবেন সে মিস করবেন, কারণ পুরো ভিডিওতে অসংখ্য ডিজাইন আছে।
জি
প্রথমে দেখাবো আমি, এটা হচ্ছে, এটা আপু দুবাই চেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে শার্ট
হ্যাঁ দেখেন, এগুলো লংটা হবে 32 34, সেমি লং হবে, ওপেন শার্ট।
দুবাই চেরি কাপড়ের মধ্যে। আচ্ছা ঠিক আছে, ওপেন শার্ট।
আর আমি আবারও বললাম, পুরো ভিডিওটা না দেখবে সে অনেক কিছু মিস করবে। দেখেন সর্বনিম্ন, আমি একটু দ্রুত দেখাবো, সর্বনিম্ন,
ঠিক আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। জি, অনেকগুলো হচ্ছে আপনার কালার আছে।
হ্যাঁ সর্বনিম্ন নিতে হবে 6 পিস এই ভিডিও থেকে।
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। ঠিক আছে, 6 পিস নিলে কিন্তু 350 করে পেয়ে যাবেন। ঠিক আছে,
বুঝছেন, এই প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে কোথাও বিক্রি করে না। এগুলো শার্ট, ওপেন বাটনের শার্ট, কলার রয়েছে, হাতা রয়েছে।
এটা হচ্ছে শার্ট, ওপেন বাটন, কলার আছে, হাতা আছে।
দেখেন প্রিন্টগুলো দেখবেন সব ব্ল্যাকের মধ্যে কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শার্ট, সেমি লং শার্ট। দেখেন নিচের দিকে রাউন্ড শেপের মধ্যে আছে। এই দেখেন অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে ভিউয়ার্স, অনেকগুলো ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন।
জান্নাত তোমার নাম্বার দিছি, তুমি এটাও সেলিং করো,
এই দেখেন এই শার্টটাও কিন্তু সুন্দর ব্ল্যাকের মধ্যে।
এই যে উঠাও,
পিছন ভাই বডি কেমন থাকছে?
মানে উঠা নাই। এগুলো বডি 42 আপু, সবগুলো 42।
আচ্ছা, সবগুলো 42 বডি। ঠিক আছে, সবগুলো হবে 42 বডি। যার যেটা লাগবে যোগাযোগ করবেন আপনারা শান এন্টারপ্রাইজের অনলাইন নাম্বার থেকে। এই যে দেখেন এটা প্রিন্টটা সুন্দর।
এই কত সুন্দর, পুরো 350।
এই যে দেখেন প্রাইস হচ্ছে 350।
ভিডিওটা একটু লং হবে, আপনারা কিন্তু দেখবেন। ওটা ডিজাইন আছে, এটা দেখেন খুব সুন্দর একটা টপস,
এই যে দেখেন বডিতে সুন্দর করে আপনার হচ্ছে গ্লাস বসানো আছে, প্লাস কুচি কুচি করা আছে। এটা একটা সুন্দর সেমি লং টপস, এটাও 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
350 টাকা।
এই দেখেন, ওকে, এই দেখেন, ঠিক আছে।
দেখেন এটা 350 টাকা। হাতাটা কত সুন্দর, তিনটা লেয়ারের করা,
আচ্ছা, এটাও 350 টাকায় হয়ে যাবে। একদম ফ্যাব্রিক্সটা কিন্তু সফটের মধ্যে, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা সফটের মধ্যে। এই যে দেখেন দাম হবে 350।
350 টাকা পাচ্ছেন, 350 টাকা। কতটা ঘের,
আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেনের গাউন 350 টাকায়। এই দেখেন, এই দেখেন টপস।
ঘিনি ডিজাইনে চলে আসছে,
আচ্ছা, ডিজাইনটা হচ্ছে এই যেরকম মাঝখান দিয়ে ফিশ কাট করা থাকবে, কোমরে বেল্ট আছে।
ফিশ কাটের মধ্যে এগুলো।
ঠিক আছে, কোমরে বেল্ট আছে। এই যে দেখেন দাম হবে 350 টাকা।
এটা আপু দেখেন শার্ট, শার্টটা কিন্তু অনেক লং হবে, একটু ঘের হবে, প্লাস পকেট আছে শার্টগুলোতে।
এটা দেখেন, এটা হচ্ছে শার্ট। আচ্ছা, পকেট আছে শার্টটার। আচ্ছা, এই শার্টটার পকেট হয়ে যাবে
আর এই শার্টগুলো আরামদায়ক, কারণ কটন।
কটনের মধ্যে। আচ্ছা, শার্টগুলো কটনের মধ্যে হবে, আরামদায়ক হবে। ঠিক আছে ভিউয়ার্স, এই দেখেন
দেখেন
অনেকগুলো কালার পাচ্ছেন আপনারা। বডি হয়ে যাবে সর্বোচ্চ 42, দাম হবে 350। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের কম নিলে প্রতি পিসে কিছুটা প্রাইস বাড়বে, তাই না?
এটা একটা শার্ট, এটা কিন্তু শার্ট, কাটচুপি কাজ করা।
এটা একটা শার্ট, সাইডে এরকম কাজ করা আছে গ্লাসের, দেখতে পাচ্ছেন। একটু শার্টটা ধরেন, একটা শার্ট ধরেন। এই যে দেখেন ডিজাইনটা একটু ভালো করে বুঝিয়ে দিই আপনাদের, ঠিক আছে। এই দেখেন অনেকগুলো কালার আছে। শার্টটার হচ্ছে হাই নেক, এটাও একটা লং শার্ট।
এটা একটা লং শার্ট দেখেন, এটাও পকেট রয়েছে, দুই পাশে পকেট আছে, সম্পূর্ণ ওপেন বাটন থাকবে।
আচ্ছা, দুই পাশে পকেট আছে, সবগুলো হচ্ছে আপনার। এই দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন মেরুন কালার, এটা দেখেন, ঠিক আছে, মিষ্টি কালার, ওকে।
মিষ্টি কালার, পুরোটাই সিকোয়েন্স করা, কাজ করা কিন্তু।
সিকোয়েন্স করা, সুতোর কাজ,
এই শার্ট 350 টাকা সারা বাংলাদেশে কেউ দিতে পারে নাই, আমি দিয়েছি। হাতাটা স্মোকিং করা, পুরোটাই ওপেন বাটন।
ওপেন বাটন।
এই দেখেন
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে কি কি কালার আছে।
অসংখ্য সুন্দর সুন্দর কালার, বাই নিলে ভাবি খুশি। এত সুন্দর ডিজাইনগুলো দেখাবো আজকে,
এই দেখেন শার্টগুলো সিকোয়েন্সের কাজ করা,
প্রত্যেকটা কালার সুন্দর,
সুন্দর সুন্দর কালার আছে। ওকে, এটা দেখেন, এটা কিন্তু পকেট আছে, একেবারে লং শার্টটা। এটা একটা শার্ট, এটাও পকেট আছে, কিন্তু জাস্ট প্রিন্টটা চেঞ্জ। কটনের মধ্যে হচ্ছে কিন্তু এই টপসগুলো। এই দেখেন,
ফুল লং,
এই দেখেন, এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক করা একটা গাউন, একেবারে লং গাউন, গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে।
ফুল লং, মাত্র 350 টাকা দিচ্ছি কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 350 টাকা।
জানা এটা আরেকটা মডেল আছে তো, হ্যাঁ নিচে
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন
মেরুন কালার।
Maroon colour.
ঘেরটা দেখছেন আপু, এটা সম্পূর্ণ চায়না নিলেন। এই দেখেন 350 টাকা দিচ্ছি, কতটা ঘের হবে।
আচ্ছা, 350 টাকায়, ঠিক আছে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, হিজাবি গাউন, ঠিক আছে।
350 টাকা এই গাউন। ভাইরাল একটা চেরি কাপড়ের টপসটা খুব অনেক ভাইরাল,
চেরি কাপড়ের শার্ট, এটা কিন্তু সত্যিই অনেক ভাইরাল ভাইয়াদের। এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, ওকে, প্রাইস হচ্ছে মাত্র 350।
350 টাকা। শার্ট, এটা কিন্তু খুব ভাইরাল আপু।
এটা দেখেন লং শার্ট, পকেট আছে। এটা দেখেন লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে ওয়ান পিস শার্ট। আজকে শার্টের এত ভ্যারাইটি কালেকশন দেখিয়েছি।
এটা হচ্ছে গোলের মধ্যে থাকবে, এটা গলাটা কাজ করা থাকবে, হাতাটা কাজ করা থাকবে।
গোলের রাউন্ডের মধ্যে, হ্যাঁ, গলায় এভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে।
দেখে আপু, হোয়াইট কালার হবে, বাঙ্গি কালার হবে, এটা একটা colour, মিষ্টি, yellow, পেঁয়াজ কালার, ওয়াও লেভেলের এক কথায়।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন lavender colour, purple, pink colour, yellow colour, পেঁয়াজ কালার। এটা দেখেন এই টপস পাচ্ছেন আপনারা মাত্র 350 টাকায়।
350 টাকা।
মিনিমাম 6 পিস নেবেন, যার যেটা লাগবে।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম তো, কেউ পারবে না এই নিউ মার্কেট এরিয়া দিতে আমি ছাড়া। 350 টাকা।
350 টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখেন, মিষ্টি কালার, olive colour, maroon colour, black colour.
Olive colour, maroon colour, black colour, ঠিক আছে। এটা দেখেন,
এটা কিন্তু সারা বাংলাদেশে একটা কপিটা বের হয়েছে। আমাদের একটা ভয়েল কাপড়, এখানে পকেট রয়েছে, ওপেন বাটন, রঙের গ্যারান্টি থাকছে।
ওকে, পকেট আছে, ওপেন বাটন, ঠিক আছে। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো কিছু জানার থাকলে অথবা প্রোডাক্ট ভালো লাগলে অর্ডার করতে। মিনিমাম 6 পিস নিতে হবে, তাহলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। 6 পিসের কম নিলে কিছুটা প্রাইস বাড়বে। শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 elephant road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।